বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক ও শ্রোতামণ্ডলী, আসসালামু আলাইকুম। গতকাল মসজিদে জানাজার নামাজ পড়েছি। গত কয়েক বছর ধরে জানাজার নামাজ ফরজ নামাজের পরপরই আদায় করা হয়, ওয়াজিব বা সুন্নত নামাজের আগে আগে। এর কারণ হলো জানাজার নামাজ ফরজে কেফায়া, আর এবাদতের একটি ক্রমধারা আছে, সেটি হলো এক নম্বরে ফরজ, দুই নম্বরে ফরজে কেফায়া, তিন নম্বরে ওয়াজিব, চার নম্বরে সুন্নত। তাই ফরজ নামাজের পর ফরজে কেফায়া জানাজার নামাজ আদায় করতে হয়। কিন্তু ফরজ নামাজের পর ফরজে কেফায়া জানাজা নামাজের আগে একটি দোয়া পড়া হয়, দোয়া করা হয়, হাত তুলে সম্মিলিত দোয়া করা হয়। দোয়াটা একেবারে ছোট খাটো না, একটু লম্বা চৌড়াই হয়েছে গতকাল। এখন প্রশ্ন হলো, এই দোয়াটা এটা কি ফরজ নাকি ফরজে কেফায়া নাকি ওয়াজিব নাকি সুন্নতে মুআক্কাদা, কোনটি? এটা আপনারা যারা শ্রোতা, আপনারা আপনাদের ইমাম সাহেবদেরকে জিজ্ঞেস করবেন যে অনেক আগে তো জানাজার নামাজ পড়া হতো ফরজের পর ওয়াজিব সুন্নত ইত্যাদি নামাজ শেষ করে একেবারে পরে জানাজার নামাজ আদায় করা হতো। তখন আমরা বলতাম বিষয়টি যে জানাজার নামাজ যেহেতু ফরজে কেফায়া, এটি ফরজের পরপরই আদায় করা উচিত। কিন্তু এসব কথা হালে পানি পেত না। তো এখন আল্লাহর ইচ্ছা কোনো না কোনোভাবে এখন প্রায় সব মসজিদেই ফরজের পরই জানাজার নামাজ আদায় করা হয়। তারপরে সুন্নত বা ওয়াজিব যে নামাজগুলো থাকে, যে ওয়াক্তে যে নামাজ থাকে সেগুলো পরে পড়া হয়। তো এখন আরেকটি গলার কাটা রয়ে গেল যে সম্মিলিত দোয়া। তো এটা যদি ফরজ, ফরজে কেফায়া, ওয়াজিব বা সুন্নত না হয়ে থাকে, তাহলে কেন জানাজার নামাজ যে ফরজে কেফায়া তার আগে কেন এটি করা হয়? তার আগে যদি এটি করতেই হয় তাহলে তো এটি ফরজ হতে হবে, কারণ ফরজে কেফায়ার আগে এটাকে প্রাধান্য দেওয়া হচ্ছে, তাহলে তো এটা ফরজ হতে হবে। আর যদি মনে করা হয় যে যে ব্যক্তির জানাজা পড়া হচ্ছে তার জন্য দোয়া করতেছি, তাহলে জানাজাটা কি? <laughs> জানাজাই তো একটি দোয়া। ফরজ নামাজের পর আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরজ নামাজ আদায় করেই তিনবার আস্তাগফির পড়তেন, যেমন আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। অতঃপর পড়তেন আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। এতটুকু সালাম ফেরানোর সাথে সাথেই যার যার ব্যক্তিগতভাবে প্রত্যেকেই পড়ে নিতে পারেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা হাত উঠিয়ে সম্মিলিতভাবে পড়তেন না, উনি পড়তেন, সাহাবা একরাম যারা পিছনে ছিলেন মুসল্লি তারাও পড়তেন।
প্রত্যেকেই নিজে নিজে এই দোয়াগুলো পড়তেন। তারপর আরও অনেক দোয়া আছে, সেগুলো তারা পড়তেন যার যার মতো করে, সম্মিলিতভাবে না, যার যার মতো করে। আমি এটা ফরজ নামাজের পরের কথা বলছি। তো এখন এই হাত উঠিয়ে যে সম্মিলিতভাবে দোয়াটা করা হচ্ছে সামনে জানাজার নামাজ রেখে তার আগে আগে, এটা আসলে কি? এই হলো প্রশ্ন। তো এই প্রশ্নটা আপনারা আপনাদের সংশ্লিষ্ট ইমাম সাহেবদেরকে করবেন। আর আমি ইমাম সাহেবদেরকে বলবো যে আপনারা যেহেতু সাহস করে এখন জানাজার নামাজটা ফরজের পর পরই পড়েন, আগে তো পড়তেন ওয়াজিব সুন্নত সব নামাজ শেষ করে একেবারে পরে জানাজার নামাজ আদায় করা হতো। এখন কয়েক বছর ধরে যেহেতু এটাকে আপনারা সাহস করে ফরজের পরেই জানাজার নামাজটা আদায় করতেছেন, তাহলে আরেকটু সাহস করেন যে জানাজার নামাজ ফরজে কেফায়া, সেজন্য আমরা ওয়াজিব সুন্নত নামাজের আগেই জানাজার নামাজ আদায় করতেছি, তাহলে সুন্নত সম্মিলিত দোয়া এটা তো আর ফরজ ওয়াজিব বা সুন্নত না, তো এটা আমরা পরেই করি, আগে জানাজার নামাজটা আদায় করি, তারপর আপনারা ওয়াজিব নামাজ থাকলে যে ওয়াক্তে ওয়াজিব থাকে সুন্নত থাকে সেগুলো আদায় করে তারপর সবাই বসে সূরা ইখলাস তিনবার পড়ে, তারপর আরও যদি কিছু পড়ার সুযোগ থাকে সময় থাকে সেগুলো পড়ে, এরপর আপনারা সম্মিলিতভাবে হাত তুলে দোয়া করবেন, যথেষ্ট সময় নিয়ে কান্নাকাটি করবেন। তবে সম্মিলিত দোয়ার সময় ইমাম সাহেব দোয়া করেন, কিছু মুসল্লি আমিন আমিন বলেন, আর কিছু মুসল্লি এদিক সেদিক এভাবে তাকিয়ে তাকিয়ে কি যেন খুঁজেন তারা, অথচ তারা রাজাদিরাজ আল্লাহর কাছে দোয়া করতেছেন, ভিক্ষা করতেছেন, সাহায্য চাচ্ছেন, আর এরকম এরকম করে। তো এটা কি দোয়া নাকি ফাজলামি? হ্যাঁ, এর চেয়ে বড় বেয়াদবি আর হতে পারে? সম্মিলিত দোয়ার সময় এই জিনিসটা খেয়াল রাখা উচিত যে আপনি সম্মিলিত দোয়া করতেছেন, আমিন আমিন বলেন, একটু বিনয়ের সাথে মাথাটা নিচ দিকে দিয়ে হাতটা উপরে তুলে এভাবে চোখগুলি হাতের মধ্যে হাতের উপর রেখে বিনয়ের সাথে আমিন আমিন বলেন, যেন বোঝা যায় যে আপনারা একজন আহ আল্লাহর কাছে, রাজা দি রাজ আল্লাহর কাছে, রব্বুল আলামিন যিনি আমাদের প্রতিপালক, তার কাছে আপনারা কিছু চাচ্ছেন, এটা যেন বোঝা যায়। কিন্তু যদি এভাবে হাত উঠিয়ে রেখে এভাবে তাকিয়ে থাকেন, এভাবে দেখেন, এভাবে দেখেন, এতে কি মিন করে, কি বোঝা যায়? আপনারা কি আল্লাহর কাছে দোয়া করতেছেন না অন্য কিছু? কি বোঝা যায় এগুলো? তার চেয়ে সেই দোয়া করবেন না, এই বেয়াদবিটা করবেন না। বেয়াদবি করার চেয়ে চুপচাপ থাকবেন, এটা ভালো। আল্লাহ তাআলা আমাদেরকে তার প্রত্যেকটি হুকুম তার নবীর তরিকায় আমল করার তৌফিক দান করুন। আমিন। আল্লাহ হাফেজ।